বাসায় এসে নীলা অয়নকে দেখে কপাল কুঁচকে নিল। অয়ন তখন পায়ের ওপর পা তুলে আয়েশ করে খালার হাতের মজার চা খাচ্ছে। নীলা বেশ আগ্রহ নিয়ে এই অসময় অয়নকে দেখে বলে,
ভাইয়া, তুমি এখানে কি করো? হ্যাঁ, তুমি না চিটাগং ছিলে, তবে অসময় আমাদের বাসায় কেন? হ্যাঁ,
অয়ন নীলাকে দেখে রোমান্টিক ফিল নিয়ে চায়ের কাপ হাতে এগিয়ে এসে বলে, তোকে দেখতে খুব ইচ্ছে করছিল বুঝলি। এই পিচ্চি মেয়ের রাগ, লাল লাল গাল, নাক, আহা, বেশি সময় কি আর না দেখে থাকতে পারি? নীলা কোমরে দুহাত রেখে নাক ফুলিয়ে বলে,
তোমাকে আর কতবার বলবো আমাকে এভাবে পটানোর চেষ্টা করে লাভ নেই, আমি বিয়ে করব না তোমাকে, বুঝলে?
অয়ন বেশ আহত ভাব নিয়ে চায়ের চুমুক দিয়ে বলে, কেন রে, আমি কি খুব খারাপ নাকি? নাকি তুই ঠিকই করে নিয়েছিস বাসার সামনে থাকা গ্যারেজের সেই রিক্সাওয়ালা মফিজকে ছাড়া আর কাউকে বিয়েই করবি না নীলু? অয়নের কথায় নীলা রেগে আগুন, চোখ বন্ধ করে রেগে দিল মাকে ডাক। নীলার মা রান্নাঘর থেকে মেয়ের চিল্লানি শুনে ছুটে আসে, বেশ অপ্রস্তুত হয়ে বলে, নীলা দাঁতে দাঁত চেপে বলে,
তোমার বোনের ছেলে কি বলছে এসব? আমি নাকি রিক্সাওয়ালা মফিজকে বিয়ে করব?
অয়ন আহত গলায় খালাকে বলে, খালা গো, তোমার মেয়ে তো রাজি হচ্ছে না আমাকে বিয়ে করতে, তাহলে এবার যে আমার গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো উপায় নাই। নীলা রেগে বলে,
দেখলে তো মা, সে কি বলে?
নীলার মা মেয়েকে শান্ত করার চেষ্টা করে বলে, নীলা মায়ের কথায় আরও রেগে রুমে চলে গেল। অয়ন খালাকে জড়িয়ে ধরে হাসতে থাকে। নীলার মা এবার খুব সিরিয়াস হয়ে বলে, অয়ন খালার হাত ধরে সোফায় বসালো, শান্ত গলায় বলে, খালা, তুমি তো জানো নীলাকে আমি ছোট থেকে পছন্দ করি, এখানে লুকোচুরি বা মিথ্যের কিছু নেই। নীলা শুধু রাজি হচ্ছে না খালা, নীলা রাজি হলে দেখবে সব সুন্দরভাবে হয়ে যাবে।
অয়ন হেসে খালার হাত ধরে বলে, তুমি চিন্তা করো না খালা, আমি আজই বাসায় যেয়ে আম্মুকে বলবো তোমার সাথে কথা বলে সব ফাইনাল করতে। নীলাকে আমি বউ করব, এটা আমার অনেক দিনের স্বপ্ন, আর এটা আমি সত্যি করব, দেখো। নীলার মা হেসে অয়নের মাথায় হাত বুলিয়ে দিল। উঠে রান্নাঘরে যেতে যেতে বলে, মায়ের দুহাত ধরে বসে আছে অয়ন। ছেলের এমন বাচ্চামো কাণ্ড দেখে অয়নের মা বুঝতে পেরেছে ছেলে কিছু একটা চাইবে। হালকা হেসে ছেলেকে বলে,
কি হয়েছে বল তো অয়ন, কিছু লাগবে তোর? বনিতা না করে বলে ফেলতো বাবা।
অয়ন হেসে মায়ের দুহাতে চুমু খেয়ে বলে, তুমি কিভাবে বুঝলে মা আমি কিছু চাইব?
পাগল ছেলে আমার, আমি তোর মা, আর আমি বুঝবো না বলতো? <laughs> এখন এত কিছু না বলে যেটা বলতে চাস বলে ফেল।
মা, নীলাকে তোমার কেমন লাগে? মা একটু কপাল কুঁচকে হেসে বলে,
নীলা তো খুব ভালো মেয়ে, আমাদের সবার আদরের, এটা আবার বলতে নাকি? তুই এই প্রশ্ন করছিস কেন শুনি?
মা, আমি নীলাকে বিয়ে করতে চাই। তুমি তো জানো ছোট থেকে নীলাকে বউ বলে এসেছি, সেটা হোক খেলা ছলে বা সত্যিকারের। আমি নীলাকে খুব ভালোবাসি মা, আমি বিয়ে করতে চাই নীলাকে। খালাও রাজি, এখন শুধু তোমার যাবার পালা।
আরে পাগল, আমি তো সেই কবে থেকেই চাইছি নীলা এই বাড়িতে আসুক, আমার মেয়ের অভাব পূরণ করে শূন্য ঘর ভরিয়ে দিক। তুই কোনো চিন্তা করিস না, আমি কালই বিয়ের প্রস্তাব নিয়ে যাব তোর খালার বাসায়। তোর খুশিতেই আমাদের খুশি বাবা। রাতে তোর খালা আর খালুর সাথে আমি কথা বলবো, কেমন?
অয়ন খুশিতে মাকে জড়িয়ে ধরে বলে, মা, আমি খুব খুশি। নীলাকে এই বাড়িতে বউ করে আনার স্বপ্ন আমার অনেক বছর ধরে মা।
পাগল ছেলে আমার। <laughs>
বসার ঘরে বসে আছে অয়ন এবং তার মা। মায়ের হাজার বোঝানোর পর নীলাভ শাড়ি পরে সেজেছে আজ, দেখতে বেশ অপরূপ লাগছে। বাসায় আরও কিছু মামাতো ভাই বোন হইচই করছে। মামাতো বোন নীলাকে নিয়ে অয়নের সামনে বসায়। দূর থেকেই নীলাকে দেখে অয়ন ভাষা হারিয়ে ফেলে। খোলা চুলে নীলাকে সত্যি অসম্ভব সুন্দর লাগছে। অয়ন অপলক তাকিয়ে আছে নীলার দিকে। অয়নের মা নীলার বাবাকে উদ্দেশ্য করে বলে,
দুলাভাই, নতুন করে আমাদের কিছু আর বলার নেই। আপনার মেয়েকে আমি এক ছেলের বউ করে নিতে চাই। ওদের চার হাত খুব দ্রুত এক করে দিতে চাই আমি। আশা করছি আপনি কোনো অমত করবেন না।
বড় খালার কথায় নীলা একবার অয়নের দিকে তাকিয়ে মুখ ভেঙচি কাটল। অয়ন তা দেখে বুকের বাপাশে হাত রেখে মৃদু হাসল। নীলার বাবা হেসে বলে,
আপা, আপনাদের ঘরে নীলা বউ না, মেয়ে হয়ে থাকবে, এটা আমি জানি। পরের ঘরে অনিশ্চয়তার সাথে মেয়ে না দিয়ে আপনার হাতে না হয় তুলে দিলাম। আমার কোনো আপত্তি নেই আপা। আপনার বোনকে জিজ্ঞেস করে দেখুন সে কি বলে।
অয়নের মা শব্দ করে হেসে বলে,
কিরে ছোট, তোর কোনো অমত আছে নাকি? থাকলেও ভাই, আমি কিন্তু শুনছি না তোর কোনো কথা। <laughs> নীলাকে আমি নিয়েই যাব, হ্যাঁ। <laughs>
নীলার মা বড় বোনকে জড়িয়ে ধরে বলে, নীলা অয়নের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে,
লাখে একটানা ছাই, দুনিয়ার মেয়ে সব পাগল করে ঘুরে এখানে সাধু সাজা হচ্ছে।
অয়নের মা নীলার হাত নিজের হাতে নিয়ে সোনার আংটি পরিয়ে দিল। অয়ন স্বস্তির একটা নিঃশ্বাস নিল। এবার যেন নীলা তার একটা সিউরিটি পেল। কাজিনরা ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়ে। সাত দিন পর বিয়ের তারিখ দেওয়া হলো। হালকা আয়োজনেই বিয়ের কাজ সারবে দুই পরিবার। বারান্দায় দাঁড়িয়ে আছে নীলা, হাতের আংটি দেখে যাচ্ছে নিখুঁতভাবে। বাইরে সবাই আয়োজনে কি কি হবে তা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। অয়ন নীলাকে কোথাও না পেয়ে বারান্দায় এসে দেখে নীলা দাঁড়িয়ে আছে। মুচকি হেসে নীলার পিছনে যেয়ে পিছন থেকে জড়িয়ে ধরে নীলাকে। নীলা আচমকা এমন কাণ্ডে হকচকিয়ে পিছন ফিরে অয়নকে দেখে নাক ফুলিয়ে বলে,
কি হচ্ছেটা কি শুনি? বিয়ে ঠিক হয়েছে বলে কি লাজ লজ্জা খেয়ে নিয়েছো?
অয়ন চোখ মেরে নীলার কোমর চেপে ধরে কাছে এনে বলে, আহারে নীলু পাখি আমার, আর তো সাত দিন, তারপর লাজ লজ্জা কই যাবে দেখবে সোনা। অপ্রস্তুত হয়ে অয়নের বাহুতে চিমটি দিয়ে বলে,
এবার খুব বেশি বেশি করছো বলে দিলাম। আমি এখনই মাকে বলে দিব তুমি আমার সাথে লুচ্চামি করছো।
অয়ন বাহু ঘষতে ঘষতে আহত গলায় বলে, নীলু তুমি সত্যি অনেক বাচ্চা এখনো। আহারে বাসর ঘরে কি যে করবে তুমি, ভাবছি বিড়ালটা ঠিকভাবে মারতে পারবো কিনা। নীলা অবাক হয়ে অবিশ্বাস্য চোখে অয়নের দিকে তাকিয়ে বলে,
ছি, তুমি খুব ফালতু।
নীলাভ অয়নকে ধাক্কা মেরে চলে যায়। অয়ন হাসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। নীলা রুমে এসে এক এক করে গহনা খুলে বিছানায় ছুঁড়ে ফেলছে। নাক ফুলিয়ে বিছানায় ধপ করে শুয়ে পড়ে। একা একা বলতে থাকে,
বিয়ে করতে রাজি হয়েছি বলে কি যা ইচ্ছে বলবে? অয়ন ভাইয়ার মুখে কি কিছুই আটকাই না? ভেবেছেটা কি আমিও বাকি মেয়েদের মতো পাগল হয়ে যাব? হ্যাঁ।
তখনই নীলার মা রুমে আসেন। মেয়েকে শুয়ে থাকতে দেখে পাশে এসে বসে। মাথায় হাত বুলিয়ে বলে, নীলা মনের রাগ মনে চেপে বলে,
হ্যাঁ হ্যাঁ, তোমাদের অয়ন তো সুপারস্টার, রাস্তায় নামলেই মেয়ের অভাব হবে না। তা মা, তোমাদের অয়নকে আমার গলাতেই কেন ঝুলাতে হবে শুনি?
নীলার মা শব্দ করে হেসে বলে, নীলাভ মুখ গোমড়া করে বলে,
থাক থাক, হয়েছে হয়েছে, আর বলতে হবে না।
বাড়ি ভর্তি লোকজন, আত্মীয়দের জোয়ার নেমেছে দুই বাড়িতে। অয়নকে হলুদ মাখানো হচ্ছে। বন্ধুদের দুষ্টুমি আর হৈভৈতে ভরপুর। এদিকে নীলাকে সাজানো হয়েছে হলুদের জন্য। হলুদ শাড়িতে নীলাকে খুব সুন্দর লাগছে। কাজিনরা নীলাকে ছাদে নিয়ে আসে। পুরো বাড়ি নানান ফুল আর লাইটে সাজানো হয়েছে। সবাই অনেক খুশি। নীলা সবার চোখে মুখে এত আনন্দ দেখে নিজের রাগ ঝেড়ে ফেলে দিল। মৃদু হেসে নীলা উপভোগ করতে লাগে এই সময়। অয়ন শুয়ে আছে বিছানায়। ফোনের স্ক্রিনে নীলার হাস্যোজ্জ্বল মুখের ছবি। অপলক চাহনিতে তাকিয়ে আছে সেদিকে অয়ন। নীলার ছবিতে চুমু খেয়ে ফোন বুকের সাথে চেপে ধরে অয়ন। ভাবতেই খুশিতে বুক ভরে যাচ্ছে অয়নের। কাল তাদের বিয়ে। নীলা কাল বউ হয়ে আসবে এই ঘরে। তারপর হবে বাসর রাত। জীবনের সবচেয়ে মধুর রাত হবে কাল। নীলাকে বউ সাজে দেখবে সে। এতদিনের স্বপ্ন পূরণ হবে কাল। মৃদু হেসে অয়ন বলে, নীলপাখি, কাল থেকে আমার ঘরে হবে তোমার বসবাস। আমার ঘরে আলো করে রাখবে তুমি। তোমার মতো সব আলোকিত হবে। সেই কবেই আমার পুরো জীবন তোমার হাতে তুলে দিয়েছি। এখন শুধু এই রাতের অপেক্ষা। অয়ন হেসে চোখ বন্ধ করে নিল। স্বস্তির নিঃশ্বাস ফেলে ঘুমিয়ে যায় অয়ন। এদিকে বারান্দার রেলিংয়ে ঠেস দিয়ে বসে আছে নীলা। মেহেদি হাতে অয়নের নাম জ্বলজ্বল করছে নীলার হাতে। ছোট্ট করে নিঃশ্বাস ফেলে নীলাভ দূর আকাশের দিকে তাকায়। কাল বিয়ে ভাবতেই বুক কেঁপে ওঠে নীলার। মনে মনে বলে,
সেই কবে থেকে তোমাকে ভালোবাসি আমি, রাগের আড়ালে সব লুকিয়ে রেখেছি, তবুও কেন আমাকে পেতে চাইলে তুমি? কখনো মনের অনুভূতি প্রকাশ করিনি, রাগ দেখিয়ে এড়িয়ে গেছি তোমাকে। তোমার পিছু এত মেয়ে পাগল, তাও আমার জন্যে কেন ব্যাকুল হলে তুমি? কি এমন আছে যা আমাকে পেতে পাগল করেছে তোমায়? আমি তো নিজেকে লুকিয়ে রেখেছি।
নীলা রেলিংয়ের সাথে মাথা ঠেকিয়ে নিশ্চুপে আকাশ দেখতে ব্যস্ত হয়ে গেল। কাল থেকে নতুন জীবন শুরু হবে। প্রতিটি মানুষ আপন, পরিচিত, তবুও নতুন একটা সম্পর্ক শুরু হবে। খুব মন খারাপ লাগছে নীলার। সবাইকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে যাবে সে। বান্ধবী আর কাজিনরা বউ সাজাচ্ছে নীলাকে। বাড়ি ভর্তি লোকজন। অল্প আয়োজনে বিয়ের কাজ সারলেও আত্মীয়দের তালিকা বেশ বড় হয়ে গেছে। নীলার বান্ধবী শাড়ি পরাতে পরাতে বলে, আহা, আজ তো নীলা তোর বাসর রাত, আমাদের বলবি না কি কি হবে? নীলা মৃদু অপ্রস্তুত হয়ে বলে,
কী সব বলছিস, বাজে কথা বলবি না তো।
নীলার মামাতো বোন চোখ মেরে বলে, আরে নীলা, রাগ করছিস কেন? তুই না করতে চাইলে আমরা আছি তো নাকি? এই কথাই সবাই শব্দ করে হেসে ওঠে। এদিকে নীলার ভেতরটা কেমন অস্থির লাগছে, তার ওপর এসব কথা শুনে বিরক্ত লাগছে বেশ। নীলার মা ব্যস্ত পায়ে এসে বলে, নীলাকে সোফায় বসানো হয়। লাল শাড়ি পরিহিত এক পরিষে আজ ওড়না দিয়ে মুখ ঢাকা নীলার। অন্যদিকে উল্টো সোফায় সাদা পাঞ্জাবি পরা অয়ন। ঘুমটার আড়ালে অয়নকে একবার দেখে নিল সে। দুই পরিবারের আনন্দে বিয়ের কাজ সম্পন্ন হলো। নীলার পরিবার খুব যত্নে অয়নের হাতে নীলাকে তুলে দিল। পুরো রাস্তায় নীলা অয়নের সাথে একটাও কথা বলেনি, শুধু কেঁদেছে ফুপিয়ে ফুপিয়ে। আত্মীয়দের এক এক করে বিদায় দিয়ে রাত বারোটায় অয়ন রুমে প্রবেশ করে। নীলা বিছানার মাঝে বসে আছে। গোলাপ ফুল দিয়ে অয়ন পুরো বাসর সাজিয়েছে। নীলাকে দেখেই অয়নের বুক ভরে যাচ্ছে খুশিতে। ধীরে ধীরে নীলার সামনে এসে বসে সে। নীলা অয়নের উপস্থিতি অনুভব করে একটু কেঁপে ওঠে। অয়ন মৃদু হেসে হালকা কাশি দিয়ে বলে, অবশেষে বিয়েটা হয়ে গেল বল। আমার থেকে আর পালাতে পারলি না বেশি দূর। তুই জানিস আজ আমি অনেক খুশি নীল। ছোট থেকে তোকে নিয়ে দেখা স্বপ্ন সত্যি হয়ে গেছে আমার। দেখ, তোর পছন্দ মতো সব সাজিয়েছি আমি, এই ঘর, এই বাসর, সব কিছু। আমি সত্যি অনেক ভালোবাসি তোকে।
অয়ন নীলার দুহাত নিজের হাতে নিয়ে চুমু খেল। নীলা কেঁপে হাত সরিয়ে নিল। লজ্জায় লাল হয়ে আছে সে। অয়ন হেসে নীলার ঘোমটা সরিয়ে বুকের বাঁ পাশে হাত রেখে বলে, মাশাল্লাহ, আজ চাঁদ আমার ঘরে চলে এসেছে। এখন থেকে আর বাইরে চাঁদ দেখা লাগবে না আকাশে। নীলা মাথা নিচু করে আছে। অয়ন নীলার দুগালে আলতোভাবে হাত রাখতেই নীলা চোখ বন্ধ করে নিল। ঠোঁটজোড়া কেঁপে ওঠে। অয়ন মৃদু হেসে নীলার কপালে চুমু খেল। পকেট থেকে একটা বক্স বের করে নীলার হাতে দিল। নীলাভ প্রশ্নভরা চোখে তাকিয়ে বলে,
এটা কি?
খুলে দেখ না। নীলা ধীর হাতে বক্স খুলে একটি নোজপিন পেল। নীলা অবাক হয়ে বলে,
এটা তো অনেক দামি।
অয়ন নীলার গাল টেনে বলে, তোর থেকে বেশি না বুঝলি? নীলার চেহারা ঝলঝল করে ওঠে। কাঁপা কাঁপা গলায় বলে,
আমি এত না করার পরেও আমাকেই বিয়ে করতে হলো তোমায়? মেয়ের তো অভাব ছিল না তবে।
অয়ন শব্দ করে হাসে। নীলার হাত নিজের হাতে নিয়ে বলে, স্বপ্ন তো মানুষ একজনকে নিয়েই দেখে, তাই না? আমিও তোকে নিয়ে দেখেছি, আর আমি জানি তুইও আমাকে ভালোবাসিস। তো রাগের পেছনে লুকিয়ে থাকা ভালোবাসা কি আমি বুঝি না? হ্যাঁ? নীলা কিছু বলে না, অপলক তাকিয়ে থাকে। আজ অয়নের ওপর রাগ আসছে না নীলার। অবাক হয়ে শুধু দেখছে অয়নকে। অয়ন নীলার হাত থেকে নোজপিন নিয়ে নীলাকে পরিয়ে দিল। নীলার ঠোঁটে চুমু খেয়ে বলে, ভালোবাসি নীলু পাখি। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।